পাঁচ বছর পর পর একটা করে দারোয়ান আনছি, আনি নাই? চুরি ঠেকানো গেছে? ধান্দাবাজি ঠেকানো গেছে? বাটপারি ঠেকানো গেছে? চান্দাবাজি ঠেকানো গেছে? যায় নাই। আমরা এখন দারোয়ানও পরিবর্তন করব, বাড়ির আমাকে বাউন্ডারিও দিতে হবে, দরজা জানালাও ঠিক করতে হবে, এবং একই সাথে সাথে নতুন দারোয়ান। মনে রাখতে হবে, আপনার নেতা কিন্তু আপনার সেবক, সে আপনার গোলাম, সে আপনার সেবা করতে আসছে, সে আপনার এই হুকুম দিতে আসে নাই, সে আপনাকে হুকুম দিতে আসবে না। সুতরাং আপনার গোলামকে যখন আপনি নির্বাচন করবেন, সিলেক্ট করবেন, গোলাম নির্বাচনের সাথে সাথে আপনাকে আপনার কি করতে হবে, নিজেরও কি এই বাড়ি ঘরও কি করতে হবে, ঠিক করতে হবে। আপনার সবকিছু কি গোলামের উপরে ছেড়ে দিলে হবে? ছেড়ে দিলে হবে? সেজন্য আমাদের নতুন করে একটা সুযোগ আসছে। বাড়ির যেমনি দরজা জানালা ঠিক করার সুযোগ আসে না কোন মৌসুমে? যখন শুকনা মৌসুমে, তখন সুযোগ আসে না? বাড়ির কাজ কি কেউ বর্ষাকালে ধরে? কেউ ধরে? আমাদের এখন একটা সুযোগ আসছে। আমাদের একই সাথে সাথে আমাদের নেতাও নির্বাচন করার জন্য আমরা অপেক্ষা করব, তার আগে আমার ঘরটাকে ঠিক করতে হবে। যেই সংবিধানের দোহাই দিয়ে হাসিনা রাতের ভোট দিনের ভোট রাতে করছে, করে নাই?